আসসালামু আলাইকুম বন্ধুরা, Mom and daughter Magic কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা বানাতে চলেছি নতুন একটা স্ন্যাক্স রেসিপি। এই রেসিপিটার নাম হলো কড়াইশুটির কচুরি। খুবই মজার রেসিপি হবে, তবে এই ভিডিওটা আপনারা মিস করবেন না। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমে গ্যাসটা অন করে প্যান বসিয়ে দেব। গরম হয়ে গেলে এক চামচ বাটার দিলাম। বাটারটা গলে গেলে কড়াইশুঁটি টমেটো দিয়ে দিলাম। হাফ চামচ লবণ, একটা কাঁচা লঙ্কা দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, সামান্য হলুদ গুঁড়ো। সিদ্ধ হওয়ার জন্য গ্যাসটা লো ফ্লেমে করে দিলাম। জলটা শুকিয়ে গেলে ঠান্ডা করে নেব। তারপর কড়াইশুঁটিগুলো ব্লেন্ডারের মধ্যে দিলাম। দু চামচ জল দেব, দিয়ে ব্লেন্ড করে নেব। তারপর একটা বাটির মধ্যে এক বাটি ময়দা অ্যাড করলাম, হাফ চামচ লবণ, হাফ চামচ সাদা তেল। তারপর ব্লেন্ড করে রাখা মিশ্রণ ময়দার মধ্যে দিলাম, একটা ডিম দিলাম। তারপর ভালোভাবে মিশ্রণটি খেয়ে নেব। মিশ্রণটি ভালোভাবে মাখা হয়ে গেলে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসব। তারপর ময়দা মাখানো মিশ্রণ লেচি কেটে নেব। অল্প একটু শুকনো ময়দা দিয়ে বেলে নেব। তারপর গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম। সাদা তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করলাম। তারপর বেলে রাখা লুচি দিয়ে দিলাম। ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন নরম তুলতুলে হয়েছে। তবে বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।